vintage t9 trimmer, এই ট্রিমারটি বাজার আপনি দুইভাবে পাবেন, একটি প্লাস্টিক বডি আর একটি হচ্ছে মেটাল বডি। আমাদেরটি সম্পূর্ণ মেটাল বডি দিয়ে তৈরি। এই ট্রিমারটি যে অরিজিনাল চায়না কিনা আপনি যাচাই করার জন্যে প্যাকেটের গায়ে রয়েছে একটি কিউআর কোড। আপনার হাতে থাকা মোবাইল ফোনটি দিয়ে কিউআর কোড স্ক্যান করে দেখে নিতে পারেন। এবং ট্রিমারটির সাথে ছবিতে দেওয়া এই আইটেমগুলো সাথে রয়েছে। ট্রিমারটিতে ব্যবহার করা হয়েছে উন্নত মানের 1200 এমএএইচের লিথিয়াম ব্যাটারি, যা একটানা 2 ঘন্টা চলবে। এই ট্রিমারটি যদি bdmarch online shop থেকে অর্ডার করেন, আমরা আপনাদেরকে একটা সেলুন চিরুনি ফ্রি দিচ্ছি, যাতে করে এই চারটি ক্লিপ চার্জার সেলুন চিরুনিটি দিয়ে সেলুনের মতো করে চুল দাড়ি ও মোচ কেটে নিতে পারেন। এই ট্রিমারটি অর্ডার করতে আপনাকে অগ্রিম 1 টাকাও দেওয়া লাগবে না। বাংলাদেশে যে কোনো জায়গা থেকে অর্ডার করে এই পণ্যটি আপনি নিতে পারেন। পণ্যটি হাতে নেওয়ার পরে যাচাই করে পেমেন্ট করার সুযোগ রয়েছে। এই ট্রিমারটি রিচার্জেবল একটি trimmer. চার্জ শেষ হয়ে গেলে আমাদের দেওয়া এই C type কেবলটি দিয়ে চার্জ শেষে আপনার বাসায় থাকা যে কোনো মোবাইল চার্জারের সাথে এভাবে কেবলটি লাগিয়ে চার্জ দিয়ে নিতে পারবেন। চার্জ হওয়ার সময় লাল আলো জ্বলবে, দেখেন জ্বলতেছে। যখনই ব্যাটারিটা ফুল চার্জ হয়ে যাবে তখনই সবুজ আলো জ্বলবে। রয়েছে একটি তেলের বোতল। ট্রিমারটি দীর্ঘক্ষণ চলার পরে আরও দ্রুত চলার জন্যে এই তেলটি ট্রিমারের স্প্রিং এবং ব্লেডের পাশ দিয়ে আপনি যদি একটু তেল দিয়ে দেন তাহলে আরও শার্প হয়ে যাবে। আরও রয়েছে একটি ব্রাশ, যা চুলদাড়ি কাটার পরে ছোটোখাটো যে অংশগুলো চুলের বিভিন্ন অংশে লেগে থাকে তা আপনি চাইলে এইভাবে পরিষ্কার করে নিতে পারবেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কল দিতে পারেন, অথবা আপনার নাম ঠিকানা দিয়ে মোবাইল নাম্বারটি দিয়ে আপনার সাথে যোগাযোগ করে ট্রিমারটি আপনার ঠিকানায় পৌঁছে দেওয়া হবে।